আগামী নির্বাচন আগে হবে না সমস্যা মানে আমরা তো এখন টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছি এবং এটা আমি আগে প্রোগ্রামে বলেছি যদি বাংলাদেশের সবথেকে বড় দল হিসেবে বিএনপি এগিয়ে না আসে বিএনপি মুভ না করে তাহলে যতগুলো সংস্কার কমিশন হয়েছে যতগুলো সুপারিশ হয়েছে এই 20% বাস্তবায়ন করা সম্ভব না হবে না ইতোমধ্যে আমি অনেককে চিনি যারা স্থানীয় সরকার মন্ত্রণালয় তদ্বির করতে শুরু করেছে যে তাদেরকে যদি বাগান হয় তাহলে এত বড় পরিমাণ এমন তাহলে সেখানে ব্যবস্থা করবে সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই স্থানীয় সরকার করেন আর জাতীয় নির্বাচন করেন ভাই ভোটার তো একজনই জাতীয় নির্বাচনের চেয়ে স্থানীয় নির্বাচন আরো ক্রিটিক্যাল হয়ে দাঁড়ায় স্থানীয় নির্বাচনে মানুষ এমন পরিমাণ मसल्स ব্যবহার করে একটা ওয়ার্ড মেম্বার হওয়ার জন্য এটা কি চিন্তা করতে পারলেন না ঢাকায় বসে আমার প্রশ্ন হলো আপনি এই যে জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন এই সব জন্য বলতেছেন তাহলে প্রশ্ন করি বর্তমান নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার কারা আমি তো কাঠামোগত কোনো পরিবর্তন হয় নাই 64 জুলাই রিটার্নিং অফিসার হবে 64 জন ডিসি কোন ডিসিরা যারা 2014 তে 2018 তে 2024 এ যারা ফ্যাসিবাদের মধ্যে শুধু ভোট কেড়েই নেয় নাই রাতের ভোটে এমপি মানে যারা শত শত কোটি টাকার মালিক হয়েছে এবং যাদের আমেরিকা এবং কানাডা বেগম পারে বাড়ি করেছে

আপনারা নিশ্চয় জানেন তবু আমি বলি আমি যেটা নিশ্চয় জানি যে এই ভূমি আনতে জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা উচ্চ দিয়েছে উচ্চতা হলো যে প্রত্যেক পৌরসভা বা ইউনিয়নে একজন করে প্রশাসক নিয়োগ দিবে ইতোমধ্যে অনেক আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যানরা এর নজরে নবীন শুরু করেছে আমি আপনাদের বলে রাখি নির্বাচন ছাড়া এই প্রশাসক যদি নিয়োগ দেয়া হয় প্রত্যেকটা পৌরসভায় এই পৌরসভায় কাদেরকে নিয়োগ দেয়া হবে এইটা নিয়ে শত শত কোটি টাকার বারবার বাণিজ্য আপনি যে এই বাণিজ্য বন্ধ করার জন্য কথা বলছেন সেটা তো বন্ধ করতে পারবেই না ইতিমধ্যে আমি অনেককে চিনি যারা স্থানীয় সরকার মন্ত্রণালয় তদবির করতে শুরু করেছে যে তাদেরকে যদি ওখানে এই প্রশাসক বানানো হয় তাহলে এত বড় পরিমাণ এমন তারা সেখানে ব্যবস্থা করবে সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই স্থানীয় সরকার করেন আর জাতীয় নির্বাচন করেন ভাই ভোটার তো একজনই সেই ভোটার যে এক টাকার জন্য ভোট বিক্রি করে দেয় সেই ভোটার যে কোরআন শরীফের উপরে থেকে টাকা নেয় এবং

তাদের যে ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ককে আজকে সকালে দেখেছি চেক করা হয়েছে কেন তিনি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওয়াইফাই এর ব্যবসা করে তাকে ধরে তিনি পঞ্চাশ হাজার টাকা চাপা চেয়েছেন তো নয়া রাজনীতির বন্দোবস্তের নামে আমি যে আবার নতুন চাঁদাবাজি না ভাই চাঁদাবাজি যদি করি তাহলে সিনিয়র চাঁদাবাজার আগে বিএনপি আগের জামাত আগের বিপিএটি তাদেরকেই দিই প্রমাণ দিয়ে দরকার কি আমরা খুচরা আর হ্যাঁ যদি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চান তাহলে স্থানীয় সরকার জাতীয় নির্বাচনের চেয়ে বড় হলো পলিটিক্যাল কালচার আর পলিটিক্যাল কালচার বদলাতে পারবে বাংলাদেশের একটা জিনিস সেটা হলো সংস্কার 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 যেই কথা সংস্কার বিপক্ষে দাঁড়াবে ডক্টর ইউনুস সাহেবের সাথে মিলিয়ে বলতে চাই এই কথাটা অত্যন্ত পছন্দের যেই যেই দল যেই যেই সংস্কার মানবে না ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে আমরা যেন একশো বছর পরেও বাংলাদেশ যে ইতিহাস বিনির্মাণের সুযোগ পেয়েছিল তার সাথে কারা গাদ্দারি করে তারা বাংলাদেশ আবার করলো তাদেরকে যেন আমাদের বাচ্চারা আমাদের পরবর্তী প্রজন্ম চিনতে পারে সেই দৃষ্ট আমরা চাই